Hello family, welcome back to my channel. তো এখন বাজে সাড়ে নটা। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। তো আমাদের এখানে সকালেও ভাত খাই, দুপুরেও খেয়ে নিই। তো আজকে মা সকালে রান্না করেছে আমার পছন্দের, কারণ আমার অনেক কদিন ধরেই তেলাপিয়া মাছ খেতে ইচ্ছে করছিলো। তো আমার ওখানে খেতে ইচ্ছে করে, কিন্তু ও আনতে চায়, ও খায় না, তো তো আমার একার জন্য করতে ইচ্ছে করে না। তো মাকে বলেছিলাম আজকে সকালে মাছ নিয়ে এসেছিলো মাছের পালা, তো ওখান থেকে মা তেলাপিয়া মাছ রেখেছে, তো আলু বেগুন দিয়ে করেছে। আর হলো কী বলে কাঁঠাল দিয়ে, কাঁঠালের এঁচোড় দিয়ে, মানে কাঁঠাল দিয়ে মানে এঁচোড় দিয়ে, কাঁঠালের এঁচোড় দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। আর মাঠে একটা শাক পাওয়া যায়, ওটাকে সেচি শাক বলে, ওই শাকটা না আমার অসাধারণ লাগে। তো ওই শাকের ঘন্ট অনেক দিন পর খাচ্ছি। তো আজকে মা সব আমার পছন্দের রান্না করেছে। তো আজকে না বেশ হালকা হালকা ভালোই গরম ছিল। তো আমাদের এখানে না খড়গপুরের তুলনায় অনেকটাই গরম কম আছে, মানে জাস্ট যদি ফ্যানটা চালে তাহলে অতটা গরম বোঝা যায় না। তোমরা তো দেখেছো আমাদের বাড়িটা পুরো গাছপালাতে ভর্তি, তো ওই জন্য অতটা ঠান্ডা লাগে না। আর আমাদের এখানটা না একটা ঠান্ডাটাও কম আছে। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি বসে গল্প করলাম। আর মা হলো থালা বাসনগুলো ধুয়ে দিয়েছে, তো আমি মাকে বললাম আমি ঘরটা মুছে দিচ্ছি। আর আজকে ভাবছি, আর এই দেখো দাদার স্কুটিটা আমি রেখে দিয়েছি, কারণ স্কুটিটা নিয়ে একটুখানি আমি বাজার টাজার যাই বা দিদি বাড়িতে যাই, তো স্কুটি হলে না যেতে ইচ্ছে করে, সবসময় টোটোতে করে আর যেতে ইচ্ছে করে না, ওই জন্য। তো ঘর মোছার পরে আমি এই উঠোনের সামনেটা ঝাড় দিতে, আর আমাদের উঠোন না দিনের মধ্যে যে কতবার ঝাড় দিতে হয়, মানে কি বলবো। দিদি যখন ছিল দিদি সারাদিন ঝাঁটা হাতে নিয়েই থাকতো, কারণ আমাদের উঠোনে যেহেতু এত গাছপালা, মানে সবসময় যখন পাতা ঝরার টাইম হয় মানে তখন আমরা আমাদের উঠোন দেখতে পাবে না, শুধু দেখতে পাবে গাছের পাতা। আর আজকে হলো আমি মা যে মা যেখানে গ্যাসে গ্যাসে রান্না করে, মা তো গ্যাসে রান্না বেশি করে না, শুধু রাতে করে, কারণ মায়ের না মাটির উনুনে রান্না করতে খুব ভালো লাগে, ওই জন্য। তো মা মাটির উনুতে উনুনেই বেশি রান্না করে, রাতে শুধু ভাত বা যে সবজি টবজি করতে হলে রাতে গ্যাসে করে নেয়। দেখো আমাদের বাড়িটা কি ছাওয়া দেখেছো, এই সময় হলো ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছিলো, কিন্তু অতটা রোদ্দুর নেই। তো গরমের দিনটা খুব ভালো লাগে, কিন্তু শীতের দিনে একটু কষ্ট হয়ে যায়, কারণ শীতের দিনে অতটা রোদ্দুর লাগে না। শীতের দিনটা মনে হয় একদম মানে ঠান্ডা, সারাদিন মনে হয় শীত করে, সারাদিন সোয়েটার পরে থাকলে ভালো হয়। আর দেখো ওখানে ওই দেখো গাছগুলো নড়ছে, কি সুন্দর হাওয়া লাগছে দেখেছো, সারাদিন এত সুন্দর হাওয়া দেয়, তো খুব ভালো লাগে। ওই জন্য গরমটা মানে বোঝাই যায় না। আর খড়গপুরে এবার যে আমি গরম সহ্য করেছি, মানে কি বলবো, অসহ্যকর গরম। আর এমনিতে এবার সব থেকে বেশি গরম পড়ছে সবাই বলছে। তো এই যে দেখো এখানে সব ডাব্বা এক থেকে ডাব্বা ফাব্বাগুলো সব নামিয়ে নিয়েছি, এইগুলোকে একটুখানি গুছিয়ে রাখবো। আর এই টেবিল ক্লথটাও ধুয়ে দেবো। এই র্যাকটা থেকে সব নামিয়ে নিয়েছি, যেগুলো এক্সট্রা মানে যেগুলো লাগে না সেইগুলোকে ফিকে ফেলে দেবো। মা না কিছু ফেলতে চায় না, তো আমি না একদম আমাদের পাশে একটা যে গর্ত মতো আছে ওখানে গিয়ে আমি ফেলে দিই, নাহলে যদি আমি বাইরে রাখি মা আবার গুছিয়ে নিয়ে চলে আসবে। মার মানে কিছু জিনিস ফেলতে চায় না, বলবে এটা কাজে লাগবে ওটা কাজে লাগবে এরকম বলবে। তা আমি এখান থেকে সব ছেটে দিচ্ছি, মানে যেটা যেটা লাগবে না সেটাকে ফেঁকে দেবো, আর যেটা যেটা লাগবে সেটাকে রেখে দেবো। তো আমি ঘর যাওয়ার আগে ভাবছি মায়ের এই রান্নার ছোট্ট জায়গাটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দেবো, সেটাকে তোমাদেরকে পরে একদিন দেখাবো। তো এখানে এই ডাব্বাগুলো আপাতত রাখছি, এগুলোকে আমি মুছে দেবো সব ভেজা কাপড় দিয়ে, ঠিক আছে। আগের দিন তো ফ্রিজটা পরিষ্কার করেছি, তো আগের দিন আমার ব্লগটা যে যে দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, অর্পণের জন্মদিনের ব্লগটাও তোমরা দেখে নিও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। তো এইটার মধ্যে মা হলো থালা বাসন ধুয়ে রাখে। তো এই দেখো কি ডাব্বা ফাব্বা যা মা মানে এই করা হয়েছিল সব ওর মধ্যে রেখে দিয়েছি। তো ওইগুলো আমি গোছালাম, ওইগুলোকে পুরো একদম বাইরে গর্ত, আমাদের পাশে যে গর্ত আছে ওর মধ্যে ফেঁকে দেবো। তো ওইগুলো সব ধোয়া হয়ে গেছে। এখন দুটো জামা কাপড় ছিল, এই দুটো ধুয়ে দিলাম। আর এই যে দেখো এটা বাঁশের যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার শ্বশুর বানিয়েছিল। তো মা যখন লকডাউনের সময় গেছিলো তখন নিয়ে এসেছিলো, তো ওই ঝুড়িটাও আমি পেলাম। তো ওটার মধ্যে আমার যত মুখে দেওয়ার ক্রিম ট্রিম আছে ওর মধ্যে রাখবো, তাই ঝুড়িটা ধুয়ে দিলাম। তো এখন আমি চান করবো। তো আমাদের এই মোটরের জল না এত ঠান্ডা না, মানে কি বলবো, চান করে খুব আরাম হয়। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।